হ্যালো বন্ধুরা, আমি এখন আছি উত্তরপ্রদেশে একটা জায়গায়, অযোধ্যা যাওয়ার পথে। এখান থেকে অযোধ্যা মাত্র আর 18 কিলোমিটার। তো আমরা গতকাল বিকেল 3টার সময় রওনা দিয়েছিলাম প্রয়াগরাজ থেকে। রাস্তায় এত জ্যাম যে মাত্র 60 কিলোমিটার আসার জন্য আমাদের কালকে 3টা থেকে আজকে 11টা, 11 ঘন্টা আর ওদিকে 9 ঘন্টা, 20 ঘন্টা, 20 ঘন্টা লাগলো এই 60 কিলোমিটার আসতে। যাই হোক, এই যাওয়ার পথেই আমাদের এখানে এক জায়গায় পূজা হচ্ছে আজকে, শিব পুজো। তো সেখানে প্রসাদ খাওয়ার নিমন্ত্রণও দিল। তো সবাই মিলে এখন যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য। যে আমাদের দুলাল দাদা খুব খুশি, কেমন লাগছে?
ভালো।
তো যাচ্ছি এখন প্রসাদ খাবো ওখানে।
খেয়ে নিই।
তো এইখানে দেখেন প্রসাদ বিতরণ চলছে, আমাদের ডাক দিয়েছে, আমরা আসলাম। তো এটা সৌভাগ্যের ব্যাপার আমাদের পক্ষে যে উত্তরপ্রদেশে এসে আমরা এখন প্রসাদ খাবো। এই দেখেন প্রসাদ বিতরণ চলছে, সুন্দর শিব পূজা হয়েছে এখানে। বহুত আচ্ছা হ্যাঁ। তো এই যে প্লেট নিয়ে নিয়েছি, এখন প্রসাদ নিব। তো এই যে প্রসাদ নিচ্ছি এখন। তো বন্ধুরা এই যে প্রসাদ দিল এবং আমাদের বললো আরও নেওয়ার জন্য। তো এবার প্রসাদ খাবো আর কি। তো একটু সাইডে বসে নেবো এখন। পানীয় জলের ব্যবস্থা আছে, এখান থেকে গ্লাস আছে, সবাই পানীয় জল নিচ্ছে, প্রসাদ খাচ্ছেন। বেশিরভাগই কিন্তু প্রয়াগরাজে এসেছিলেন পুণ্য স্নান করার জন্য এবং তাদের মধ্যে অনেকেই এখন অযোধ্যার পথে। তো আমরাও অযোধ্যার পথে ছিলাম। এইখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি, পুরি, সেই সঙ্গে সবজি। দারুণ উদ্যোগ নিয়েছে। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই অন্যান্য রাজ্যের গাড়ি। যেমন এটা হচ্ছে মধ্যপ্রদেশের গাড়ি, আমি গাড়িগুলোকে দেখাচ্ছি। এইটা গুজরাটের, এইটা হচ্ছে টিএস, এটা ইউপির, তো এটা হচ্ছে তেলেঙ্গানার। তো বিভিন্ন প্রদেশ থেকে কিন্তু প্রচুর লোক উত্তরপ্রদেশের প্রয়াগরাজে এসেছিলেন। বিপুল আয়োজন করা হয়েছে, যারা যারা রাস্তা দিয়ে যাচ্ছেন সবাইকে ডেকে ডেকে কিন্তু প্রসাদ দিচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন এরা যারা প্রসাদ দিচ্ছে। দেখেন এখানে পুরি তৈরি হচ্ছে, এখানে রান্না হচ্ছে, এদিকে সবজি রান্না হচ্ছে, আর ওই ভেতরে বসে খাওয়ার ব্যবস্থা সুবন্দোবস্ত আছে। দাদা আজ কিতনা রান্না হুয়া, কিতনা ডেক্সি রান্না হুয়া?
क्या हुआ आप बोले?
कितना माने सुबह से हो रहा है, सुबह से?
हाँ, सुबह से भंडारा चल रहा है आपके सेवा में।
अब तक कितने लोग आया है यहाँ पर?
अब आप ही लोग देखिए जैसे चल रहा है।
अच्छा ठीक है, बहुत बहुत अच्छा, बहुत अच्छा लगा आप लोगों का ये काम देखकर।
अभी 2 दिन पहले भी हुआ था यहाँ पे।
2 दिन पहले भी होता?
हाँ, 2000 आदमी खा के गए।
2000। आज लगभग कितना होगा? आज तो ज़्यादा होगा।
आज और व्यवस्था है, लगभग 3000 आदमी की व्यवस्था हम लोगों ने।
ये माने कौन सा संस्था से ये?
किसी संस्था नहीं, भगवान जी की कृपा से हो रहा बस।
अच्छा ठीक है, ठीक है, धन्यवाद। ये जगह का नाम क्या है?
गंगौली, अयोध्या से 10 किलोमीटर पहले आप खड़े हैं।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো শুনতেই পেলেন, এখান থেকে অযোধ্যা 10 কিলোমিটার। গত পরশু দিনও এখানে 2000 মানুষের খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে। আজকেও তারা যেটা বলছে যে 3000 মানুষ এখানে আসবেন। যাই হোক, খুবই ভালো ব্যবস্থা। তো বন্ধুরা, সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।